সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কখন আপনারা বুঝতে পারবেন যে আপনার সমাজের নেতারা, দেশের নেতা নেত্রীরা দুর্নীতিবাজ? যখন দেখবেন তারা গণহত্যার পর লাশের সাগরের দিকে না দেখে, না তাকিয়ে তারা কিছু ভাঙ্গা ইট, কিছু পাথর, কিছু কাঠ আর সিমেন্ট দেখে তাদের কান্নার রোল পড়ে যায়, তখন মনে রাখবেন এরা সবাই হচ্ছে বুর্জোয়া, এরা সবাই হচ্ছে অপদার্থ, এরা সবাই হচ্ছে সেন্সলেস ননসেন্স, আর এরা সবাই হচ্ছে হতভাগ্য। তাই এই সকল পলিটিশিয়ান এবং এই সকল ধর্মজীবীদের থেকে দূরে থাকবেন, কারণ এরাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীকে অশান্তিতে এবং নরকে বদলে দেওয়ার চেষ্টা সাধনায় থাকে।